তো হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো একটা নতুন বিদেশি নিয়ে আপডেট দিতে চলেছি, অস্ট্রেলিয়ান বিদেশি। তো বিদেশিটার নাম হচ্ছে জ্যাকসন ইব্রাহিনি। তো জ্যাকসন ইব্রাহিনি এই প্লেয়ারটা কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় দলে খেলে, দুর্দান্ত প্লেয়ার। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, এই জ্যাকসন ইব্রাহিনিকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট নেক্সট সিজনের জন্য বড় টার্গেট করতে চলেছে। আরও বড় টার্গেট করার কারণ হচ্ছে জেমি ম্যাকলারেন একটা এতে মানে শিল্ড জয় জিতেছে যে জেমি ম্যাকলারেন, সেটা একটা পোস্ট করেছিল জেমি ম্যাকলারেন, সেই পোস্টে কিন্তু এই জ্যাকসন ইব্রাহিম কমেন্ট করেছে এবং তার সঙ্গে জেসন কামিংস থেকে শুরু করে ম্যাকলারেনের ডিমিত্রি সব থেকে সব সবাই মানে এই প্রতিটা প্লেয়ারের সঙ্গে কিন্তু দুর্দান্ত বন্ধুত্বপূর্ণ একটা ভাব। এবং সবথেকে বেশি এটা হচ্ছে জেমি ম্যাকলারেনের সঙ্গে জেমি ম্যাকলারেনের ইচ্ছা কিন্তু এই জ্যাকসন ইব্রাহিমকে কিন্তু mohunbagan শিবিরে নিয়ে আসা। তো সেক্ষেত্রে mohunbagan শিবিরের আনাটা যতটা না শক্ত, এই ম্যাকলারেনের হাত ধরে যদি জ্যাকসন ইব্রাহিমকে নিয়ে আসতে পারে তাহলে অবশ্যই mohunbagan শিবির দুর্দান্ত একটা প্লেয়ার টার্গেট করছে বা পেয়ে যাবে, এমনিতে আমরা বুঝতে বুঝতেই মানে বুঝতেই পারছি। এবং এই জ্যাকসন ইব্রাহিমের মার্কেট ভ্যালু হচ্ছে ষোলো কোটি টাকা, যেটা জেমি ম্যাকলারেনের থেকে অনেকটাই বেশি, চোদ্দো কোটি বা দু কোটি বা তিন কোটি বেশি। তো সেক্ষেত্রে এই জ্যাকসন ইব্রাহিমকে কিন্তু mohunbagan শিবির আনে কি আনে না নেক্সট সিজনে, সেটাই হচ্ছে দেখার। তো ম্যাকলারেন যদি পাশে থাকে অবশ্যই কিন্তু এই জ্যাকসন ইব্রাহিমি mohunbagan শিবিরে আসছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরের সবথেকে বড় পুরস্কারটা পেয়েছিল কিন্তু Dimitri পেত্রাতোস, সেটা আগের অনেকদিন আগেই ভিডিওটা করার কথা ছিল, আমি লেট একটু কিছু কারণের জন্যে। Dimitri পেত্রাতোস কিন্তু mohunbagan শিবির থেকে M B S G player of the match এই পুরস্কারটা পেয়ে গেছে Dimitri পেত্রাতোস। এবং Dimitri পেত্রাতোস কিন্তু এবার যত ভালো পারফরমেন্স করতে শুরু করবে তত ভালো কিন্তু M B S G player of the match কিন্তু পর পর পাবে। তো দেখা যাক Dimitri Petratos next ম্যাচে গোয়া ম্যাচেও যদি গোল করতে পারে নাটকীয়ভাবে, তাহলে সেক্ষেত্রে Dimitri Petratos কিন্তু গোয়া ম্যাচেতেও কিন্তু M B S G player of the match হবে এবং আইএসএল এর তরফ থেকেও কিন্তু ম্যান অফ the match তাকে করা হবে বেস্ট টুর্নামেন্ট। তো যাই হোক, Dimitri Petratos এই বড় পুরস্কারটা পেল। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি।
নর্থ ইস্টের প্লেয়ার নর্থ ইস্টের প্লেয়ার আলাদিন আইজার। তো আইজার আলাদিন মানে আলাদিন আইজারকে কিন্তু প্রচুর পরিমাণে আইএসএলের ক্লাব টার্গেট করছে নেক্সট সিজনের জন্যে। সে কিন্তু নাটক করতে শুরু করেছে, নাটকীয় ম্যাজিক করতে শুরু করেছে। আবারও কিন্তু সে দুটো গোল করে ফেলেছে নর্থ ইস্ট ম্যাচে এবং প্রায় বাইশটা থেকে তেইশটার গোল করেই ফেললো। এবং এত গোল করছে এই প্লেয়ারটা, এই প্লেয়ারটার দিকে কিন্তু প্রচুর পরিমাণে ক্লাব তাকিয়ে রয়েছে নেওয়ার জন্যে নেক্সট সিজনে। তো দেখা যাক কোন কোন ক্লাব টার্গেট করে। যদি লিস্ট বার করা হয় আইএসএলের প্রতিটা ক্লাবেরই কিন্তু টার্গেট থাকবে এই আলাদিন আইজারের ওপর, কারণ হয়তো গোল্ডেন বুট জেতে সবথেকে বেশি গোল করে অনেক প্লেয়ারই, তো এই আলাদিন আইজারই আইজার কিন্তু একটা পুরোপুরি অন্যরকম একটা প্লেয়ার, কারণ প্রায় তেইশটা গোল করে ফেলেছে। তোমরা বুঝতে পারছো একটা সিজনে একটা প্লেয়ার তেইশটা গোল, তাও এখনও ম্যাচ বাকি আছে, আরও গোল করবে, না হয় তিরিশটা না গোল করে ফেলে একটা সিজনে, এত গোল করছে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারকে তো টার্গেট করবেই অন্যান্য টিম। দেখা যাক আলাদিন আইজার নাটকীয় মনোভাব করতে করতে কোন কোন টিমের মানে আসে তার নাম, দেখা যাক। তো যাই হোক, এইটুকুই ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট আপডেট আবার দেখা হচ্ছে ভিডিও।